কেশবপুর উপজেলার গৌরীঘোনা ইউনিয়নে ৮ নং ওয়ার্ড বিএনপির কর্মী সমাবেশ সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে ৮ নং ওয়ার্ড বিএনপির সভাপতি শেখ আব্দুল হালিমের সভাপতিত্বে ও ইব্রাহিম খলিল বাবুর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তৃতা করেন গৌরীঘোনা ইউনিয়ন বিএনপির সহ-সভাপতি এস.এম. আলিমুজ্জামান রানা। বিশেষ অতিথির বক্তৃতা করেন প্রেস ক্লাব কেশবপুরের যুগ্ম সম্পাদক, গৌরীঘোনা প্রেস ক্লাবের সভাপতি ও ৮
নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি জিএম আব্দুস সালাম সবুজ, ইউনিয়ন বিএনপির প্রচার সম্পাদক আব্দুল হালিম সর্দার, ৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি সিফাতুল ইসলাম সর্দার। অন্যদের মধ্যে বক্তৃতা করেন শাহজাহান সর্দার, ছাত্রনেতা সাদ্দাম হোসেন প্রমুখ। আরও উপস্থিত ছিলেন ৮ নং ওয়ার্ড বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
কেশবপুর থেকে জিএম হিরণ তারেকের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট।